হ্যালো দর্শক বন্ধু, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি যে ৫টা এমন সেটিং আছে, সেই সেটিংগুলো যদি আপনি করে নেন তো আপনার ইউটিউব চ্যানেল কিন্তু গড় গড় করে চলবে। আমরা কিন্তু এই সেটিংগুলো করি না, তার জন্যই আমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসে না এবং অনেকের একদমই আসে না। এই সেটিংগুলো যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার যে ভিডিওর মধ্যে ভিউসের সংখ্যাটা অনেক গুণ বেড়ে যাবে। এই সেটিংগুলো অবশ্যই আপনাকে করতে হবে, না করলে যদি আপনার চ্যানেল মনিটাইজেশন অপশানে চলে আসে, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেন, তখন কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না আপনার চ্যানেলকে এই সেটিংগুলো না করলে। তো অনেকেই কিন্তু জানেন এই সেটিংগুলো কিভাবে করতে হয়। ৫টা ইম্পর্টেন্ট সেটিং আছে, তার পাশাপাশি কিছু অন্য সেটিং আছে, সেই সব সেটিংগুলোই আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে একটার পর একটা আপনাদের কিন্তু দেখাতে চলেছি। যদি আপনার চ্যানেলকে আপনি বড় করতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আর দেরি না করে আমি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বিস্তারিত দেখাই।
সর্বপ্রথম আমি আপনাদের দেখাবো 5টা যে ইম্পর্টেন্ট সেটিং, সেগুলো অবশ্যই আপনাকে করতে হবে আপনার চ্যানেলের জন্য, সেগুলো কি কি, তারপরে তার সঙ্গে কিছু আনুষঙ্গিক সেটিং আছে সেগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। আমি প্রথমে ইউটিউব চ্যানেলে চলে যাই। আমার ইউটিউব চ্যানেলে চলে এলাম। দেখুন এখানে যে জিনিসগুলো করতে হবে আপনাকে, আপনার চ্যানেলের ব্যানার লাগাতে হবে, আপনার চ্যানেলের লোগো লাগাতে হবে। তারপরে এই যখন মোড়ে বলে যে অপশান রয়েছে ঠিক এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার চ্যানেলে ভালোভাবে ডেসক্রিপশনটা লিখতে হবে। আপনি যে বিষয়ের উপর ভিডিও তৈরি করছেন অবশ্যই সেই বিষয়ের উপর ভিত্তি করে আপনাকে ডেসক্রিপশন লিখতে হবে। আমি এই চ্যানেলে ইউটিউব টিপস, অনলাইন কিভাবে ইনকাম করবেন তার টিপস, ইউটিউবের নানা রকম টিপস দিয়ে থাকি, তার উপর ভিত্তি করে কিন্তু আমি ডেসক্রিপশনটা লিখেছি। আর তারপরে যে কাজগুলো আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে আপনার চ্যানেলটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাকে এই যে কাস্টম চ্যানেল, এই কাস্টম চ্যানেলে আপনাকে ক্লিক করতে হবে। কাস্টম চ্যানেলে ক্লিক করার পর একদম নিচে দেখুন একটা সেটিং এর অপশন আছে, এই নিচে চ্যানেল সেটিং এর অপশনে ক্লিক করতে হবে। আপনার সামনে ঠিক এ ধরনের ইন্টারফেস চলে আসবে। প্রথমে আছে ডলার, ডলারে আপনাকে ইউএস ডলার সিলেক্ট করতে হবে। আপনার ইউএস ডলার সিলেক্ট আছে কি একবার দেখে নেবেন। আমার ইউএস ডলারে সিলেক্ট আছে, আপনি ইউএস ডলার সিলেক্ট করে নেবেন। চ্যানেল অপশনে যাবেন, এখানে দেখুন এখানে মেন যে ম্যাটারটা হচ্ছে এখানে হচ্ছে আপনার চ্যানেলে কিওয়ার্ড দিতে হবে। ধরুন চ্যানেলের নামটা একটু উল্টে পাল্টে প্রথমে ঠিক লিখবেন, তারপরে উল্টে পাল্টে লিখে দেবেন, অবশ্যই কমা চিহ্ন দেবেন, তাহলে এইরকম অপশন চলে আসবে। আর আপনার চ্যানেলে যে বিষয়ের উপর ভিডিও বানান সেই বিষয়ের উপর ভিত্তি করে অবশ্যই আপনাকে পুরো কিওয়ার্ড দিতে হবে। 500 ওয়ার্ড পর্যন্ত আপনি এখানে কিওয়ার্ড দিতে হবে। আমি একটু ছোট করে দিচ্ছি, আপনাদের দেখতে সুবিধা হবে। এখানে দেখুন আমি ইউটিউব টিপস রিলেটিভ এবং অনলাইন আর্নিং রিলেটিভ ভিডিও তৈরি করে থাকি, সেই ধরনের আমি কিওয়ার্ড কিন্তু ব্যবহার করেছি। আপনারা মনে করলে অনেকগুলো কিওয়ার্ড আপনি কমা চিহ্ন দিয়ে দিয়ে লিখে নিতে পারেন। আমি একবার আপনাদের সামনে পেস্ট করে দেখিয়ে দেবো। দেওয়ার পর এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে এই যে সেভ অপশনটা দেখুন, এসে সেভ অপশনটা ওপেন হয়ে যাবে, কালো মতন হয়ে যাবে। ওইটাকে আপনি ক্লিক করলে সেভ হয়ে যাবে। কিওয়ার্ডটা কিরকম হবে আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি কিওয়ার্ড দিচ্ছি ইউটিউব চ্যানেল প্রমোশন, দেখুন এটা কমা চিহ্ন দিয়েছি, লাইভ ইউটিউব চ্যানেল প্রমোশন, এখানে কমা চিহ্ন দিয়েছি, ইউটিউব লাইভ চেক ইন, এখানে দেখুন কমা চিহ্ন দিয়েছি। এইভাবে আপনি আপনার যে কিওয়ার্ডগুলো দেবেন এইভাবে কমা চিহ্ন দেবেন। আর এখানে দেখুন কান্ট্রি সিলেক্ট আছে, আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের নামটা দিয়ে দেবেন। আমি ইন্ডিয়াতে থাকি তাই ইন্ডিয়া দিয়ে দিচ্ছি। এবার আপনাকে কোথায় যেতে হবে? অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে দেখুন আপনি এমন ভিডিও তৈরি করছেন যেগুলো বাচ্চারা দেখতে পাবে কি, যদি না দেখা হয় তো অবশ্যই আপনি নো সিলেক্ট করবেন, আর যদি বাচ্চাদের জন্য ভিডিও হয় তাহলে ইএস সিলেক্ট করবেন। তো এইগুলো দেখে নেবেন, এখানে যা যা সেটিং আছে, এখানে সেরকম সেটিং এর কিছু অপশান সেরকম নেই। তারপর লাস্টের অপশানটা আমি চলে যাই, যে লাস্টের অপশানটা এখানে চলে যাবেন। এখানে যে তিনটে অপশান আছে দেখুন ইনেবল করা আছে, আপনার এগুলোকে ইনেবল করা থাকবে না, আপনাকে ইনেবল করতে হবে। সর্বপ্রথম যেটা আছে এটা আপনার অটোমেটিক হয়ে যাবে। তারপর এখানে দেখুন আপনার ফোন নম্বর দিয়ে এখানে চ্যানেলটাকে ভেরিফাই করলে আপনার এখানে ইনেবল হয়ে যাবে এবং তারপরে আপনাকে আইডি ভেরিফাই করতে হবে। আইডি ভেরিফাই বা ভিডিও ভেরিফাই তিনটে অপশান থাকবে, যেখানে একটা অপশান করে এখানে ভিডিও ভেরিফাই আছে আর ভ্যালিড আইডি ভেরিফাই আছে। আপনি যখন 3 মাস টানা যদি আপনি চ্যানেলে কাজ করে যান তো অটোমেটিক এটা ভেরিফাই হয়ে যাবে। ততদিন ওয়েট না করে আপনি অবশ্যই ভিডিও ভেরিফাই করে নেবেন। ভিডিও ভেরিফাই করা খুবই সহজ, কিভাবে করতে হয় এর আগে আমি এই চ্যানেলে ভিডিও অলরেডি আপলোড করে দিচ্ছি, আপনারা সেই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। তারপরে আপলোড ডিফল্টে ক্লিক করবেন। এখানে দেখুন ভিডিও আপলোড করার সময় পাবলিক থাকবে, প্রাইভেট থাকবে, আনলিস্টেড থাকবে। আমি আনলিস্টেড করে দিয়েছি, আপনারা আনলিস্টেড নাহলে প্রাইভেট করে রাখবেন, পাবলিক করে রাখবেন না। তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু পাবলিক হয়ে যাবে। আপনি না ঠিক মতন টাইটেল লিখতে পারবেন, না ডেসক্রিপশন লিখতে পারবেন, না ভিডিও থাম্বনেল দিতে পারবেন, তার আগেই পাবলিক হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাকে অবশ্যই এই যে সেভ অপশন আছে আপনাকে এখানে ক্লিক করে সেভ করে নিতে হবে, যা যা দেবেন সেভ করে নিতে হবে। তারপর এখানে দেখুন এখানে যে অপশনগুলো আছে কমেন্টটা আপনাকে অন করে রাখতে হবে, অনেকের কমেন্ট কিন্তু অফ থাকে। এই বেসিক কিছু সেটিং আছে অবশ্যই করে নেবেন, করলে আপনার চ্যানেল কিন্তু প্রফেশনাল লুক পাবে এবং চ্যানেলের মধ্যে ভিউজ আসবে।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন যে আপনার ইউটিউব চ্যানেলটা আপনি সঠিক নিয়মে কিভাবে সেটিং করবেন সেটাই কিন্তু বিস্তারিত আপনাদের দেখালাম। 5টা খুব মাস্ট ইম্পর্টেন্ট সেটিং আপনাদের বললাম, তার পাশাপাশি আনুষঙ্গিক আরও কিছু সেটিং আছে সেগুলো দেখে দিলাম। আশা করছি ইউটিউব চ্যানেলটা সেটিং করতে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এখানে এই ভিডিও শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই টিপবেন, কারণ আমি যখনই এই চ্যানেলে ভিডিও আপলোড করব সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে, আপনি ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। বিদায় বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।